খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
রাজ্যে যাতে ভোট পরবর্তী হিংসা মোকাবিলায় বেশ কিছুদিন কেন্দ্রীয় বাহিনী থাকে, তার জন্য প্রথম নির্দেশ দিয়েছিল কেন্দ্রীয় নির্বাচন কমিশন। কিন্তু যা পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে সেই বাহিনীর মেয়াদ যাতে আরও বাড়ানো হয়, তার জন্য আদালতের শরণাপন্ন হয়েছিল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অবশেষে আদালতের পক্ষ থেকে কী নির্দেশ দেওয়া হয়, তার দিকে তাকিয়েছিলেন সকলে। আর যে খবরের সামনে এলো, তাতে শুভেন্দু অধিকারী তো বটেই, ভোট পরবর্তী হিংসায় যারা আক্রান্ত তারা এখনও বাড়ি ফিরতে পারছেন না, তারা কিছুটা হলেও স্বস্তি পেলেন। সূত্রের খবর, আজ কেন্দ্রীয় বাহিনী রাজ্যে কতদিন থাকবে তা নিয়ে একটি মামলা শুনানি হয়, আর সেখানেই বড় নির্দেশ দেয় আদালত। মূলত আজকে আদালতের কাছে সময় কম ছিল, তাই আগামী বুধবার এই মামলা আবার পরবর্তী শুনানি ধার্য করা হবে। আর তার আগে পর্যন্ত রাজ্যে থাকছে কেন্দ্রীয় বাহিনী। অর্থাৎ 21 তারিখ পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী থাকার কথা থাকলেও তার মেয়াদ আরও বেশি কিছুদিন বেড়ে যাচ্ছে। পরবর্তীতে আদালতে এই ব্যাপারে আবার যেদিন শুনানি রয়েছে সেদিন বড় নির্দেশ দিতে পারেন। স্বাভাবিকভাবেই কেন্দ্রীয় বাহিনী রাজ্যে থাকার ব্যাপারে যে নির্দেশ আদালতের পক্ষ থেকে দেওয়া হয়েছে, তাতে কিন্তু যথেষ্ট স্বস্তিতে শুভেন্দু অধিকারী এবং ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত ব্যক্তিরা। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।